হে গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি শেয়ার করতে চলেছি আমি কোন কোন স্কুলে পড়েছি আর কতটুকু পড়াশোনা করেছি। আমি খুব বেশি পড়াশোনা করতে পারিনি। আর এটা হলো আমাদের এলপি স্কুল, এখানে আমি ক্লাস 4 অবধি পড়াশোনা করেছি। তারপর এই স্কুলে আমি ক্লাস 5 থেকে HSLC complete করেছি। তো এটা হলো মেইন ভুটান রোড, তো অনেকেই চেনো আর অনেকেই চেনো না হয়তো। তো আর এই পাশেরটা আমাদের এখানে প্রাইভেট স্কুল, এখানে আমার পড়া হয়নি, আমার খুব ইচ্ছে ছিল। তারপর আমি এই স্কুলে HS complete করেছি। খুব বেশি ভালো রেজাল্ট করতে পারিনি, কোনো রকম পাশ করেছি। আর তারপর আমি এই স্কুলে গ্র্যাজুয়েশন করার জন্য অ্যাডমিশন নিয়েছিলাম, কিন্তু গ্র্যাজুয়েশন করাটা আমার স্বপ্ন স্বপ্নই রয়ে গেল, আর গ্র্যাজুয়েশন করা আমার কমপ্লিট হলো না। তো আমি খুব বেশি পড়াশোনা করতে পারিনি। তো আপনাদের আশীর্বাদে কোনো রকম নিজের নামটা লিখতে পারি এটুকুই। আর ভিডিওটা বেশি বড় করব না। তো কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবে।
এটা আমাদের ডিগ্রি কলেজ ছিল, সেখানে আমি এক বছর পড়াশোনা করেছি, তারপর আমি বন্ধ করে দিয়েছি। আজকে পাশ দিয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম যে একবার ঢুকে যাই। তো এখন আজকে দিওয়ালির ছুটি ছিল, তাই কেউ ছিল না। তো অন্যদিন আসলে দেখা করতে পারবো সবার সাথে, মানে প্রিন্সিপাল স্যারদের সাথে। তো ঠিক আছে, আমি এখন আবার ফিরে যাই।